যুদ্ধ হবে মায়ানমারে আর ভুগবে কিন্তু বাংলাদেশ। এটি আমি দেখে এসেছি বা এটি চলছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে মায়ানমারে জান্তা বাহিনী এবং আরাকান আর্মি, এরা রোহিঙ্গা মুসলিমদের উপরে অত্যাচার করবে, তাদের ঘরবাড়িতে আগুন লাগাবে, তাদেরকে নির্যাতন করবে, তাদের নিপীড়ন করবে। রোহিঙ্গা মুসলিমরা করে কি, নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে যখন সহ্য করতে পারে না, তখন করে কি, বাংলাদেশ অভিমুখে তারা যাত্রা শুরু করে। তারা বাংলাদেশের মধ্যে আসে, আসার পরে রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় নেয়। রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় নিয়ে তারা শুধুমাত্র বাংলাদেশের একটা বোঝা হয়ে আছে। এরপরে কিছু রোহিঙ্গা বিদ্রোহী হয়ে ওঠে। বিদ্রোহী হয়ে ওঠার পর তারা কি করে, বিদ্রোহ ঘোষণা করে, যুদ্ধ ঘোষণা করে। তারা নিজেদের মধ্যে সংগঠন তৈরি করে। তারা সংগঠন করার পরে আরাকান আর্মি, জান্তা বাহিনী এদের সঙ্গে যুদ্ধ করা শুরু করে। বিদ্রোহী রোহিঙ্গারা জান্তা বাহিনী এবং আরাকান আর্মির সঙ্গে কিন্তু যুদ্ধে পেরে ওঠে না। কারণ হচ্ছে জান্তা বাহিনী এবং আরাকান আর্মি প্রশিক্ষণপ্রাপ্ত এবং তাদের কাছে ভারী ভারী অস্ত্র আছে। যখন বিদ্রোহী রোহিঙ্গারা যুদ্ধে পেরে ওঠে না, তখন তারা পিছু হটতে বাধ্য হয়। রোহিঙ্গা বাহিনী পিছু হটার সময় নিরাপদ আশ্রয় খোঁজে এবং তারা নিরাপদ আশ্রয় হিসেবে বাংলাদেশকে খুব ভালো করে জানে যে বাংলাদেশে যেতে পারলে আমরা নিরাপদ হয়ে যাব, এবং বাংলাদেশকে তারা নিরাপদ আশ্রয়স্থল মনে করে। যখন বাংলাদেশে তারা প্রবেশ করে তখন কিন্তু আরাকান আর্মি তাদের পিছু নেয় এবং বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তারা চলে আসে। বাংলাদেশ সীমান্তে আসার পর যখন তারা বিদ্রোহী রোহিঙ্গাদেরকে ধরতে পারে না বা তাদেরকে মারতে পারে না, তখন তারা কিন্তু করে কি, যাওয়ার সময় তারা কিছু ফাঁদ পেতে যায়, যেমন ল্যান্ডমাইন বিছিয়ে যায়, আবার কিছু ভয়ঙ্কর ফাঁদ পেতে যায়। আরাকান আর্মিরা এই মনে করে ফাঁদ পেতে যায় যাতে করে রোহিঙ্গারা আর পুনরায় ওখানে প্রবেশ না করতে পারে, মায়ানমারে আর প্রবেশ না করতে পারে। কিন্তু তাদের পাতা এই ফাঁদ বাংলাদেশিদের জন্য গলার কাটা হয়ে যায়। অনেকেই ওই এলাকাগুলোতে চাষাবাদ করে, গরু চড়ায়। বাংলাদেশের জনগণরা যখন ওই চাষাবাদের জায়গাগুলোতে যায় তখন দেখা যায় অনেকে ল্যান্ডমাইনে পা দিয়ে ফেলে এবং পাতা ফাঁদে পড়ে যায়, এবং অনেকেই দেখা গেছে যে প্রাণ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে। এছাড়াও আরাকান আর্মি এবং বিদ্রোহী রোহিঙ্গাদের গোলাগুলির সময় তাদের ওই গোলাগুলিতে বাংলাদেশের অনেক জনগণ কিন্তু গুলিবিদ্ধ হয়েছে এ যাবতে। কিছুদিন আগেরও একটি ঘটনা, একটি শিশু এখনও হসপিটালে ভর্তি আছে, সে বাঁচবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, একজন যুবকও আহত অবস্থায় আছে। তো এই সমস্যাগুলোতে বাংলাদেশকে পড়তে হয়। এখন কথা হচ্ছে, যুদ্ধ করবে মায়ানমার, যুদ্ধ করবে রোহিঙ্গারা, আর ভুগবে বাংলাদেশ। ভোগান্তির কিন্তু এখানে শেষ নেই, ভোগান্তি আরও আছে। যে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করলো, এরা অনেক সময় পুলিশের হাতে ধরা পড়ে, তারপরে সীমান্তরক্ষী বাহিনীদের হাতে ধরা পড়ে।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর হাতে ধরা পড়ে। ধরা পড়ার পর কি করা হয়? তাদেরকে কোর্টে পেশ করা হয়। কোর্টে পেশ করার পরে তাদেরকে একটি নির্দিষ্ট সাজা দেওয়া হয় এবং সাজা কাটার পর তাদেরকে আবার কি করা হয়? ওই রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে গিয়ে রাখা হয়। তার কারণ হচ্ছে এই রোহিঙ্গাদেরকে তৃতীয় কোনো দেশেও পাঠানো সম্ভব না, আবার তাদেরকে মায়ানমারেও ফেরত পাঠানো সম্ভব না। এই কারণে বাংলাদেশের বোঝার উপরে বোঝা হয়ে যাচ্ছে দিন দিন এই রোহিঙ্গারা। এরা আবার যেহেতু অস্ত্র প্রশিক্ষণ আছে, এরা আবার করে কি, এই রোহিঙ্গা ক্যাম্পগুলোতে গ্যাং তৈরি করে। গ্যাং তৈরি করে বাংলাদেশে দেখা যায় অনেক ধরনের অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়, যেমন চুরি করা, ডাকাতি করা। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় যে এরা বাংলাদেশের নাগরিকের উপরেই আবার হামলা করে বসে, সামান্য কথার থেকে হামলা করে বসে। বহুদিন আগে একটি ঘটনা, সেটি হচ্ছে একটি গরু কেনা বেচাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের এক নাগরিককে কিন্তু তারাই অ্যাটাক করেছিল এবং মারধর করে তাকে আহত করে হসপিটালে ভর্তি পর্যন্ত করানো লেগেছিল। এছাড়া তারা এতটা আক্রমণাত্মক হয়, রোহিঙ্গারা এতটা আক্রমণাত্মক হয় যে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে আইন শৃঙ্খলা বাহিনীদের সঙ্গেও অনেক সময় হাতাহাতি পর্যন্ত করেছে। এ ধরনের রেকর্ডও কিন্তু আছে। তো ভাই, দেশ মায়ানমার, যুদ্ধ মায়ানমারে, ভুগছে আমার বাংলাদেশ। কেন ভাই? তো আজকের আলোচনা ছিল এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।